আজকে এখানে একটা জলসার ইন্তজাম করা হয়েছে এবং যে মাসটা চলছে এ মাসটাও খুব মূল্যবান, নাকি? এ মাসটাও খুব মূল্যবান। কি মাস আরবি? কি মাস? শাবান। আহ, যে মাসে রাসূলুল্লাহ বারবার বলতেন, বারবার বলতেন, আল্লাহ তাআলার দরবারে বলতেন, আল্লাহ আমি মুহাম্মদ, আমাকে বেশি বেশি করে শাবান মাসটা দান করো। জোরে বল সুবহানাল্লাহ। শাবান মাসের চাঁদ আসমানে যখন উঠতেন, রাসূলুল্লাহ হাদিসের মধ্যে তিনি এই কথা বলতেন, আল্লাহুম্মা বারিক লি ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনি রমাদান। আল্লাহ পাক শাবান দান করেন এবং আমাকে রমজানুল মুবারক দান করেন। শাবান মাস ও আল্লাহ পাক বললেন, আল্লাহ পাকের কাছে রাসূল বললেন শাবান মাসটাও দান করেন এবং রমজানুল মুবারকটাও আমাকে দান করেন। তো সেই মাস, আহ কমিটির ভাইরা, সেই মাসে এমন একটা দিনে আবার ডেট করলেন জুমার দিন। আহ কি সুন্দর একটা দিন। এই জন্য আমি সেই কমিটিদেরকে ধন্যবাদ জানাই, ভাই অনেক মেহনত পরিশ্রম করে আজকের জলসাটা কায়েম করেছো, কিন্তু ভাই অযথা সময় নষ্ট না করে তোমরা সবাইকে পাঠিয়ে দাও এবং নিজেরা বসে নিজেরা বসে পড়ো। কেননা আল্লাহ রসুল বললেন, হে আমার সোনার সাহাবীরা, তোমরা কি পৃথিবীর জমিনে জান্নাত দেখেছো? পৃথিবীর জমিনে তোমরা কি জান্নাত দেখেছো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, হুজুর পৃথিবীতে তো আমরা জান্নাত দেখি। কি বললেন? দেখি, পৃথিবীতে আমরা জান্নাত দেখি। রাসূল বললেন, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো পৃথিবীতে জান্নাত দেখিনি, আপনি একটু সেই জান্নাতের খবরটা আমাদেরকে বলে দেন। রাসূল বললেন, সাহাবীরা তোমরা কি জানো না জান্নাত ও জায়গায়, ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলুল্লাহ, যেখানে আল্লাহ পাকের কথা এবং আমি রাসূল আমার কথা আলাপ আলোচনা হয়, ওটাই হলো জান্নাত। জোরে বল সুবহানাল্লাহ, ওটাই হলো জান্নাত, এটাই হলো জান্নাত। আর এই জান্নাতের মজলিসে যদি কেউ বসে আর মালাকুল মউত যদি তার রূহটাকে কবজ করে, বিনা হিসাবে, রাসূল বললেন বিনা হিসাবে সেই আমার উম্মতটা বিনা হিসাবে জান্নাতের উচ্চ মাকাম পাবে। জোরে বল সুবহানাল্লাহ, বিনা হিসাবে জান্নাত পাবে। তো এই জন্য আমি বলতে চাই, যেসব আমার যুবক ভাইয়েরা বাড়িতে বলে এসেছো জলসায় যাচ্ছি, আর এদিকে না এসে ওদিকে দোকানে পাচারে ঘোরাফেরা করছো এবং এবং বেগুনা নারীদেরকে দেখছো, আল্লাহ রসুল বললেন, হে আমার গুনাহগার উম্মাত উম্মাতির, তোমরা নিজের চক্ষু মোবারকটা সাবধানে রাখবে। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে বললেন, হে আমার সাহাবী আলী, তুমি বাজারে গিয়েছিলে, আজ থেকে কোনো নারীর দিকে তাকিয়েছো? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার তাকিয়েছি। রাসূল বললেন, আলী একবার তাকিয়েছো, তোমার কোনো গুনাহ হয়নি। তুমি যদি দুবার তাকাও তোমার গুনাহ কবিরা হতো, তোমার কবিরা হতো, তোমাকে তওবা ছাড়া আল্লাহ পাক ক্ষমা করতেন। আর যেসব নারীরা বাড়িতে ওয়াজ শোনার উদ্দেশ্য করে বাড়িতে বেরিয়েছো এবং রস শুনুনি, মিলাদ শুনুনি, কোরআনের কথা শুনুনি, অযথা সময় নষ্ট করছো ঘুরে বেরিয়ে, তাদের জন্য বলছেন, হে আমার গুনাহগার উম্মতিনীরা, তোমরা নিজেকে পর্দার সঙ্গে রাখো। কিয়ামতের দিন আমি রাসূল তোমাদের নিয়ে আমি রাসূল জান্নাতের উচ্চ মাকামে যাব। জোরে বল সুবহান। কিন্তু আজ নারীরা বেপর্দার সঙ্গে চলাফেরা করে। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে গেলেন, যখন আল্লাহ পাকের সঙ্গে দিদারে গেলেন, আল্লাহ পাকের সঙ্গে যখন দিদার করলেন, আল্লাহ পাক বললেন, হাবিব, আপনার উম্মাতদের জন্য একটা কিছু তোহফা আমি তোমাদেরকে দেব। আপনার উম্মাতদেরকে আপনার উম্মাতদের জন্য আমি একটা তোহফা দেবো। সেটা হলো কি? ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। তোমার উম্মতের জন্য আমি এমন একটা নিয়ামত দেবো, এমন একটা ইবাদত দেবো, তোমার উম্মত যদি সঠিকভাবে সালাতটা কায়েম করতে পারে, আমি আল্লাহ তাআলা নিজে গিয়ে তোমার উম্মতের সঙ্গে দেখা করে নেব। জোরে বল সুবহানাল্লাহ। রাসূল বললেন, কি সেটা কি জিনিস? সেটা কি জিনিস? হে রব্বুল ইজ্জাত, আপনি বলেন সেটা কি জিনিস? আল্লাহ পাক বললেন, হাবিব, হে আমার বন্ধু, সেটাই হলো সালাত। তোমার উম্মতদেরকে এই সালাতটা, পাঁচ ওয়াক্ত নামাজটা সময় সময় সঠিক সময় যদি আদায় করে, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা তোমার গুনাহগার উম্মাত উম্মাতিকে জান্নাতের উচ্চ মাকাম দান করব। জোরে বল সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। আল্লাহ পাক বললেন, ফেরেশতা জিবরাইল, তুমি যাও আমার হাবিবকে একটু জান্নাত জাহান্নাম থেকে ঘুরিয়ে নিয়ে যাও, নিয়ে গিয়ে মসজিদুল আকসাকে ছেড়ে দাও, ওখানে ছেড়ে দাও, যেখান থেকে রাসূলকে নিয়ে এসেছো সেখানে দিয়ে এসো। আল্লাহ পাক জিবরাইলকে বললেন, হে আমার ফেরেশতা জিবরাইল, তুমি যাও আমার হাবিবকে একটু জান্নাত জাহান্নাম থেকে ঘুরিয়ে নিয়ে এসো।
জিবরাইল আলাইহিস সালাতু আসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জান্নাতে যখন প্রবেশ করলেন, দেখতে পেলেন একদম সুন্দর ঘর, বালাখানা আল্লাহ পাক তৈরি করলেন। রাসূল হতাশ হয়ে বলছেন, ভাই জিবরাইল, এই ঘরটা কার? এত সুন্দর ঘর, এই ঘরটা কার? এত সুন্দর ঘর কার? জিবরাইল আলাইহিস সালাতু আসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা অন্য কারোর ঘর নয়, এটাই হলো আপনার আল্লাহ পাক আপনার জন্য এই জান্নাতের এই উচ্চ মাকামে আপনার জন্য এই ঘরটা বানিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ।
ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিনীরা, ও আমার আম্মা জানেরা, কানটা খুলে শুনে রেখে দেন মা। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে বললেন, ও ফেরেশতা জিবরাইল, তুমি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে জান্নাত থেকে একটু ঘুরিয়ে নিয়ে এসো। জান্নাতে ঢোকার পরে একটা সুন্দর বালাখানা দেখতে পেলেন। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল, বলো এই ঘরটা কার? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, হুজুর, এই ঘরটা অন্য কারো নয়, এই ঘরটা আল্লাহ পাক আপনার জন্য আল্লাহ পাক বানিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ।
এই ঘরটা আল্লাহ পাক আপনার জন্য বানিয়েছে, আল্লাহ পাক আপনার জন্য বানিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজনয়নে কাঁদতে শুরু করলেন।
ও জওয়ানেরা, যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিনীরা, ও মুরব্বিয়ানেরা, কানটা খুলে শুনে রেখে দেন। রাসূলুল্লাহ অজনয়নে কাঁদতে শুরু করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতে শুরু করলেন, এ রাসূলুল্লাহ, এ হাবিবুল্লাহ, হুজুর, বেয়াদবি নেবেন না, আপনি অজনয়নে কেন কাঁদতে শুরু করলেন? রাসূলুল্লাহ বলছেন, ও ভাই জিবরাইল, আমার ঘর তো দেখালেন, কিন্তু আমার সাহাবী বেলালের ঘর কোনটে?
রাসূল বললেন, জিবরাইল, তুমি তো আমার ঘর দেখালে, আমি খুশি, কিন্তু আমার সাহাবী বেলালের ঘর কোনটে? যে বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করার পরে উমাইয়া বেলালকে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া গরম বালির উপরে হযরতে বেলালকে চাপিয়ে রেখেছিলেন, কিন্তু সেই সাহাবী বেলালের ঘরটা কই? ভাই জিবরাইল, তুমি তো দেখাচ্ছ ভাই, কিন্তু আমার সাহাবী বেলালের ঘর কোনটা আমাকে দেখাও। জিবরাইল আলাইহিস সালাতু আসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন আপনি চিন্তা করবেন না, আপনার ঘরের যে বাম দিকে যে ঘরটা দেখা যায়, এই ঘরটা হলো আল্লাহ পাক আপনার সাহাবী বেলালের জন্য বানিয়েছেন। জোরে বল সুবহান।
আল্লাহ পাক আপনার বাম দিকে, আপনার ঘরের বাম দিকে যে ঘরটা সুন্দর করে বানিয়েছেন, এই ঘরটা হলো আপনার সাহাবী বেলালের। জোরে বল সুবহান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরাইল, ঠিক আছে, আমি শুনে একটু শান্তি পেলাম, কিন্তু কিন্তু আমার সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর কোনটি? যে আবু বকর আমার সঙ্গে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে এসেছে, সেই আবু বকরের ঘর কোনটি? ভাই জিবরাইল, তুমি কি সেটা কি জানো না? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, হুজুর আপনি চিন্তা করবেন না, আপনি বসুন, খামোশ হন, আপনি বসুন, আপনি খামোশ হন, আপনি চিন্তা করবেন না। আল্লাহ পাক আপনার সাহাবী হযরত আবু বকরের ঘর আল্লাহ পাক বানিয়েছেন।
ও জওয়ানেরা, যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিনিরা, কানটা খুলে শুনে রেখে দেন ভাইরা আমার, এদিক ওদিক ঘোরাফেরা করবেন না। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, আমার সাহাবী আবু বকরের ঘর কোনটে বলো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, হুজুর আপনি চিন্তা করবেন না, আপনার বাম দিকে যে সুন্দর বালাখানাটা দেখতে পাচ্ছেন, এটাই হলো আপনার সাহাবী আবু বকরের ঘর। জোরে বল সুবহানাল্লাহ।
আপনি চিন্তা করছেন কেন? আপনার সাহাবী আবু বকরের ঘর আপনার ডান দিকে আল্লাহ পাক বানিয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ। আপনি চিন্তা করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বললেন, ভাই জিবরাইল, ঠিক আছে, আমার জান্নাত ঘোরা হলো, তুমি একটু আমার জাহান্নামে নিয়ে চলো, আমি জাহান্নামকে দেখতে চাই কেমন আল্লাহ পাক কঠিন আযাব আগুনটাকে কেমন বানিয়েছে, জাহান্নামের আগুনের তীক্ষ্ণ কেমন আমাকে একটু দেখা। জিবরাইল আলাইহিস সালাতু আসসালাম নিয়ে গেলেন। গিয়ে দরজাতে ঢোকানোর পরে দেখতে পেলেন একজন নারীকে আগুনের আঁকড়ি দিয়ে, জিহ্বাতে আগুনের আঁকড়ি দিয়ে জাহান্নামের আগুনের আঁকড়িতে ঝুলিয়ে রেখেছে, আগুনের আঁকড়ি দিয়ে জাহান্নামের আগুনে ঝুলিয়ে রেখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন, অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, হুজুর আপনি কিসের জন্য কাঁদছেন?
রাসূল বললেন, ভাই জিবরাইল, তুমি দেখতে পাচ্ছ না এই মহিলাটাকে এমন ভাবে আঁকড়ে রেখে যে কি গুনাহ করেছে? জিবরাইল আলাইহিস সালাতু আসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতই নন, আপনার উম্মতই নন, আপনি চিন্তা করবেন না। এটা হলো মুসা কালিমুল্লাহ, তার উম্মতেরা, তার উম্মতিনীরা। এদের চলাফেরা এত খারাপ, এদের জবান থেকে স্বামীদেরকে গালাগালি করত, স্বামীদের সঙ্গে দুর্ব্যবহার করত, যার কারণে এদের জবানে আগুনের জিহ্বাতে আগুনের আঁকড়ে দিয়ে আল্লাহ তাআলা আযাবে লিপ্ত করে রেখেছে, আযাবে লিপ্ত করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, এটা কোনো আপনার কোনো উম্মতি নন, আপনি চিন্তা করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝরনয়নে কাঁদতে শুরু করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? আপনি কিসের জন্য কাঁদছেন?
ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিনীরা, কানটা খুলে শুনে রেখে দেন। রাসূলুল্লাহ অঝরনয়নে কাঁদতে শুরু করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, হুজুর আপনি কিসের জন্য কাঁদছেন? রাসূলুল্লাহ বলছেন, এই মহিলার এমন আযাব আল্লাহ পাক কিসের জন্য দিচ্ছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, হুজুর, এই নারীটা পৃথিবীর জমিনে নিজের স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করত, নিজের স্বামীর সঙ্গে খারাপ আচরণ করত। আল্লাহ পাক এই নারীকে এমন আযাবে লিপ্ত করেছে,
এই নারীটাকে এমন আযাবে লিপ্ত করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় করবেন না, আপনার কোনো উম্মতি নন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আরেকটু সামনে গেলেন, দেখতে পেলেন একজন নারীর সিনাতে আগুনের আঁকড়ি দিয়ে জাহান্নামের আগুনে ঝুলিয়ে রেখেছে, জাহান্নামের আগুনে ঝুলিয়ে রেখেছে। রাসূলুল্লাহ অঝরনয়নে কাঁদতে শুরু করলেন, ভাই জিবরাইল, এই নারীর এমন অবস্থা কেন?
ও ভাই জিবরাইল, এই নারীটা এমন আযাব কেন হচ্ছে ভাই জিবরাইল? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, আপনার কোন উম্মতি নন। এই নারীটা পৃথিবীর জমিনে যখন ছিলেন, স্বামী বিদেশে থাকতো, এই নারীটা পর পুরুষের সঙ্গে জেনাতে লিপ্ত যেত। এই নারীটাকে আল্লাহ পাক এই কারণে এমন আযাবে লিপ্ত রেখেছে।
এই নারীটা স্বামী বিদেশে থাকতো, পর পুরুষ সঙ্গে জেনাতে লিপ্ত হতো। আল্লাহ পাক এই কারণে এই নারীর এমন আযাবে লিপ্ত রেখেছে। আমরা জানি না যে জাহান্নামের আগুন অনেক সহজ, কিন্তু আমরা বুঝি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামতে ঘুরে এসে জাহান্নামতে ঘুরে এসে আমাজান হযরত হালিমাতুস সাদিয়া কে ডাকলেন, ডেকে বললেন, হে আমার বিবি আয়েশাতুল হুমায়রা, হে আমার বিবি আয়েশা, তুমি আমার বেটি ফাতেমাকে ডাকো। আমাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, ডেকে বলছেন, তোমরা বসো, আমি রাসূল তোমাদেরকে বলছি, তোমরা ভাববে না আমি নবী বলে তোমরা আল্লাহ তাআলার দরবার থেকে ছেড়ে যাবে না। আল্লাহ পাকের ইবাদত করো, পর্দার সঙ্গে চলো, আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দান। তুমি ভাববে না যে পৃথিবীতে পর্দাবিহীন চলাফেরা করব আর অযথা সময় নষ্ট করব, এটা ভাববে না। আল্লাহ পাক যে আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছে, আল্লাহ পাক বললেন, হে আমার প্রিয় বান্দা ও বান্দিরা, আমি তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি শুধু আমার ইবাদত বান্দিগি করার জন্য, অন্য কিছুর জন্য নয়। জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? ইবাদত করি না, আমরা ইবাদত বান্দিগি করি না, আমরা এদিক ওদিক ঘোরাফেরা করি। ইবাদত করার মতন সেরকম মানবতা আমাদের মধ্যে নয়।
হে আমার ফেরেশতারা, তোমরা যাও ওই মজলিসে গিয়ে ওদের নাম গুলোকে লিখে আমার দরবারে নিয়ে আসবে। আমি কিয়ামতের দিন কঠিন মাহশরের দিনে আমি আল্লাহ পাক ওদের নাম ধরে ধরে জান্নাতের উচ্চ মাকাম দান করব। সুবহানাল্লাহ।
জান্নাতের উচ্চ মাকাম দান করব।
এ আমার ফেরেশতারা, তোমরা যাও যেখানে আমার এবং আমি আল্লাহ আমার কথা এবং আমার বন্ধু মুহাম্মাদের কথা আলোচনা হয়, ওই জায়গায় এদিকে যে জায়গা নয়, ও জায়গায় যদি আমার কোন বান্দা একবার সুবহানাল্লাহ বলে, আমার কোন বান্দা একবার আল্লাহু আকবার বলে, ও ফেরেশতারা তোমরা যাও ওই বান্দাদের নামগুলোকে লিখে আমার দরবারে নিয়ে আসবে। আমি আল্লাহ পাক কিয়ামতের কঠিন দিনে, মাহশরের দিনে আমি আল্লাহ পাক ওদের নাম ধরে ধরে জান্নাতে নিয়ে যাব।
আমি আল্লাহ পাক ওদের নাম ধরে ধরে নিয়ে জান্নাতে নিয়ে যাব।
কিন্তু আমরা এই জায়গায় বসলে অনেকজন বসছে উঠছে, অনেকজন বসে ওঠে, বসে ওঠে, কিন্তু এই জায়গায় এই কিছু না। এই জায়গা এমন একটা জায়গা, বলছে আপনি যদি এখানে মালাকুল মউত যদি আপনার রুহটাকে কবজ করে, মালাকুল মউত যদি আপনার রুহটাকে কবজ করে, বলছে এই রুহ এই জায়গায় বসলে যদি মালাকুল মউত আপনার রুহটাকে কবজ করে, আল্লাহ পাক বললেন, আল্লাহ রসুল বললেন, বিনা হিসাবে সে আমার উম্মতটা জান্নাতি হবে। জোরে বল সুবহানাল্লাহ। আর ওই মেলাতে যদি কারো রুহ কবজ হয় কোথায় হবে? জাহান্নামে। ঠিক ওই মেলাতে যদি কারোর রূহ কবজ হয় সে কোথায় যাবে? আমি বলছি না, হাদিস বলছে, রসুল বলছেন, হে আমার সাহাবীরা, তোমরা বাজারে বেশি দেরি করবে না, মসজিদে সব সময় থাকবে। মসজিদে আল্লাহর রহমতের ফেরেশতারা সব সময় তোমাদের নেকি লেখার জন্য অপেক্ষায় আছে। জোরে বল সুবহানাল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটা খালি একটা বাধা, কিন্তু এই জায়গার মূল্য যখন থেকে এখান থেকে মিলাদের নবীর ইন্তেজামের জন্য, জলসার জন্য এই জায়গাটা গণ্য হলো, তখন থেকে আল্লাহর রহমত এই জায়গায় এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জায়গা তো এজিখিজি জায়গা নয়। ওই জন্য আমাদেরকে বুঝতে হবে যে জায়গায় বসলে মালাকুল মউত যদি আমাদের রূহ কবজ করে আমরা জান্নাতি হব, কিন্তু ও জায়গায় থাকলে মউত যদি গ্রাস করে আমরা জান্নাতি হতে পারবো না। আল্লাহ পাক বললেন মউতের ফেরেশতারা কোথায় থাকে জানেন? মউতের ফেরেশতারা আমাদের সবথেকে সবথেকে কাছে, সেটা হলো ঘাড়, এই ঘাড়ের কাছে থাকে। আল্লাহ পাক বললেন ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মউতের ফেরেশতা তোমাদের কাছাকাছি থাকে, যখন আল্লাহ পাক হুকুম করেন তখন তার রূহটাকে কবজ করা হয়। তুমি ভাববে না যে মউত আসতে দেরি হয়, মালাকুল মউতের আসতে দেরি হয়, মালাকুল মউত আসতে দেরি করে না, মালাকুল মউত তোমার সঙ্গে সঙ্গে থাকে, শুধু আল্লাহর হুকুমের অপেক্ষা, শুধু আল্লাহর হুকুমের অপেক্ষা, অন্য কিছু নয়। আপনি দেখবেন না কত মানুষ এদিক ওদিক করে ঘোরাফেরা করে, জেনা করে, নানান কাজ করে বেড়ায়, কিন্তু তারা এই জায়গায় বসতে চায় না, তাদের মন টানে না এই জায়গায় আসতে। কিন্তু আমরা যে কজন এখানে বসেছি, আল্লাহর রহমত আমাদের সঙ্গে আছে। জোরে বল সুবহান। এই জায়গায় আমরা যারা বসেছি আমাদের জন্য আল্লাহর খাস রহমতি ফেরেশতারা আমাদের জন্য নিযুক্ত হয়ে তারাও খাতা পেন নিয়ে এখানে বসে আছে।
আপনি ভাববেন না আমরা খালি খালি এখানে বসে আছি, আমরা দেখতে পাচ্ছি পুরো প্যান্ডেলটা খালি, কিন্তু এখানে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা এখানে পুরো প্যান্ডেলটাকে ভরপুর করেছে। জোরে বল সুবহানাল্লাহ। এটা আমি বলছি না, রাসূল নিজে হাদিসে বর্ণনা করে যাচ্ছে। যারা এই আয়াত কোরআন শোনে আর গ্রাহ্য করে না, তাদের জন্য রাসূল বললেন ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলুল্লাহ, যারা কোরআন শোনে তার কোনো মূল্য দেয় না, যারা আমি রসুল আমার হাদিস শুনে তার কোনো মূল্য দেয় না, কিয়ামতের দিন তাদের জন্য তাদেরকে পুড়িয়ে জাহান্নামের আগুনকে আরো তীক্ষ্ণ করা হবে। ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলুল্লাহ, তাদের জন্য জাহান্নামের আগুনে তাদেরকে পুড়িয়ে আগুনটাকে তীক্ষ্ণ করা হবে। এটা এজিকিজি জায়গা নয়। ওই জন্য আমি বলতে চাই, এদিক ওদিক না ঘোরাফেরা করে এই মজলিসে চলে আসি, এই মজলিসে চলে আসি। এই মজলিসটা এমন একটা মজলিস, রাসূল বারবার বলেছেন, হে আমার সোনার সাহাবীরা, ও জায়গাটা হলো জান্নাতুল ফেরদাউস। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের এমন একটা দিন, মাহশারের দিনে বলছে, আপনি যে বিবির জন্য এত মেহনত, এত পরিশ্রম, আপনি যে সন্তানদেরকে মানুষ করার সময় এত মেহনত, এত পরিশ্রম করলে, কিন্তু এক সময় সেই সন্তান আপনার কোনো কাজে আসবে না। কিয়ামতের কঠিন দিনে সেই সন্তানের কাছে যদি একটা নেকি আপনি চান, সে নেকিটাও সেই সন্তান দেওয়ার মতন ক্ষমতা রাখতে পারবে না। সেখানে রসুল বললেন যে আমার গুনাহগার উম্মাত উম্মাতিনিরা, তোমরা আমার একটা সুন্নত মানো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। তোমরা যদি আমি রসুল আমার একটা সুন্নত যদি আঁকড়ে ধরতে পারো, আমি কিয়ামতের দিন আমি রসুল বলছি তোমাদেরকে না নিয়ে আমি রসুল জান্নাতে প্রবেশ করব না। জোরে বল সুবহান। কিয়ামতের কঠিন দিন, মাহশারের দিন, যখন কেউ কারোর হবে না, তখন রসুল বলছে আমি রসুল তোমাদের জন্য সুপারিশ করব।